নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সম্পূর্ণ একটি নিরামিষ দুর্দান্ত স্বাদের এঁচোড়ের রেসিপি আমি তোমাদের সাথে share করব। বন্ধুরা, তোমরা অনেক রকমভাবে এঁচোড়ের রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এইভাবে এঁচোড়ের রেসিপি বানিয়ে খেয়ে দেখবে, একবার খেলে বারবার এইভাবে বানাতে থাকবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানাই। এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের এঁচোড়ের খোসা ছাড়িয়ে এইভাবে একটু বড় বড় করে ডুমো ডুমো করে এঁচোড়টাকে কেটে সঙ্গে সঙ্গে লবণ ও হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা না বসে। এবার এঁচোড়টা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কুকার বসিয়ে গ্যাসটা অন করে কুকারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই জলের মধ্যে সমস্ত কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কেটে রাখা এঁচোড় দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেল দিয়ে এঁচোড়টা সিদ্ধ করলে এঁচোড়ের গায়ে যে আঠাগুলো থাকে সেগুলো কুকারের গায়ে লেগে যাবে না, আর এঁচোড়ের যে কষটা থাকে সেটা কুকারের গায়ে লাগবে না। এবার এর মধ্যে ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। দুটো সিটি দিয়ে এঁচোড় সিদ্ধ করে নিয়েছি। এবার কুকারটা নিজে থেকে ঠান্ডা হয়ে খুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ততক্ষণে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা মৌরি, চারটে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে এইভাবে ছিঁড়ে নিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পোস্ত। এই পোস্তটা মশলার মধ্যে দেওয়ার ফলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার সমস্ত মশলা শুকনো প্যানের মধ্যে ভালোভাবে ভেজে নেব। সমস্ত মশলা ভালোভাবে ভেজে নিয়েছি। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে, তখন গ্যাসের সিমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে প্যান থেকে মশলা নামিয়ে নিচ্ছি। মশলা নামিয়ে নিয়েছি। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সিং জারের মধ্যে দিয়ে মশলাটা গুঁড়ো করে নেব। দুটো সিটি দিয়ে এঁচোড়টা সিদ্ধ করে নেওয়ার পরে এঁচোড়ের সিটিটা বসে যাওয়ার পর এঁচোড়গুলো কুকার থেকে বের করে নিয়েছি। আর এঁচোড়টা দেখো ঠিক নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি। এবার এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে সমস্ত সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো দিয়ে দেওয়ার পরে এঁচোড়গুলো এই তেলের মধ্যে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
তেলের মধ্যে ইঁচড়গুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এর বেশি আর ইঁচড়গুলো ভাজবো না। এবার ইঁচড়গুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত ইঁচড়গুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেওয়ার পরে ওই ইঁচড় ভাজার তেলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার এই আলুর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে পরে তরকারি বানানোর সময় তরকারির কালারটা খুব ভালো আসে। এবার এই আলুগুলো নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আলুগুলোকে পাঁচ মিনিট মতো ভাজা হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে আলুর ঢাকা চাপাটা খুলে নিলাম। আমি কিন্তু মাঝে আলুর ঢাকা চাপাটা খুলে আলুগুলোকে দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আলুগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলো তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলু ও ইঁচড় তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখছি। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবার দইয়ের মধ্যে দিয়ে দেব যে মশলাটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দু চা চামচ দিয়ে দিলাম। এবার দইয়ের সাথে মশলাটা ভালোভাবে গুলে নেব। দইয়ের সাথে মশলাটা ভালোভাবে গুলে নিয়েছি। এবার এই গুলে নেওয়া মশলাটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে যে তেলে আমি আলু ও ইঁচড়গুলো ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম চার চা চামচ সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সমস্ত মশলা ভেজে নিয়ে মশলা থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো বাটা, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে টমেটো আদা বাটা ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে টমেটো আদা বাটা দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। টমেটো আদা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তখন এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, তোমাদের কাছে না থাকলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা না দিলেও চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ জল। এবার সমস্ত মশলা আবারও গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে দইয়ের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই দইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা লোতে রেখেই এই দইয়ের সাথে মশলাটা আবারও দু মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
গ্যাসের সিমটা লোতে রেখে মশলার সাথে দইটা আবার দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু ও এঁচোড়গুলো। আলু ও এঁচোড় মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে আবারও সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি আর টক দই ব্যবহার করেছি রান্নাতে, তার জন্য চিনিটা অবশ্য করেই দিতে হবে। এবার চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে এটাকে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপরে ইঁচড় ও আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিয়েছিলাম। আলু ও ইঁচড়গুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে এঁচোড়ের এই তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাওয়ের সাথে পরিবেশনের জন্য এঁচোড়ের এই নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা আজকে এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।